আমাদের ট্রেনের কোনো ঠিক নেই আজকে। এই দেখো সবাই,
নমস্কার, আমার সকল প্রিয় বন্ধুদের আরজে ব্লগসে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার এই ভিডিওটি যে সকল বন্ধুরা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের দিনটি শুরু করলাম। এখন বাজে সকাল সাড়ে ছটা। আজকে হচ্ছে রবিবারের সকাল, আর রবিবারের সাড়ে ছটা মানে আমাদের অনেকটা কাজ আগিয়ে যাওয়া। আজকে হচ্ছে মামামের ডান্স ক্লাস থাকে, যারা আমার ব্লগ দেখো তারা প্রত্যেকেই জানো। তো তার জন্য কিন্তু রবিবারে আমি অনেকটা সকালেই উঠে পড়ি। তো আজকে ঘুম থেকে আমার অনেকটাই উঠতে লেট হয়েছে। তো আর এই যে গরম, যাই হোক সমস্ত কাজ গুছিয়ে টিফিন করে নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। স্টেশনে চলে এসেছি। তো এখানে এসে শুনলাম যে আজকে ট্রেনের গণ্ডগোল, ট্রেন যাবে না, মানে অনেকক্ষণ পর পর কিন্তু যাচ্ছে, কোথাও কাজ হচ্ছে। তো যাই হোক স্টেশনের দিকে রওনা তো দিচ্ছি, কারণ সবাই গেছে, টিকিটও কাটা হয়ে গেছে, মানে টিকিট দিচ্ছে, ট্রেনটা আধা ঘন্টা পৌনে এক ঘন্টা এরকম, এক ঘন্টা এরকম লেটে লেটে ছাড়ছে। তো আমাদের ক্লাস তো শেষ হয়ে যাবে। তো যাই হোক নীলিমা ওই যে যাচ্ছে, পম্পা টিকিট কেটেছে, আর ক্লাসে ফোন করেছি যে আমাদের কিন্তু লেট হবে, যদি ট্রেন ছাড়ে তাহলে কিন্তু যাব, আর যদি অনেকটা লেটে ছাড়ে তাহলে কিন্তু এখান থেকে রিটার্ন যেতে হবে বাড়ি।
দেখো বন্ধুরা, আমাদের ট্রেনের কোনো ঠিক নেই আজকে। এই দেখো সবাই বসে রয়েছি, কখন যাব কোনো ঠিক নেই, মনে হয় আমাদের রিটার্নে যেতে পারে। ওরা বলছে টিকিট কেটেছি তো হাওয়া তো খেয়ে নিই, টিকিটটা কি ফাও ফাও যাবে, ওই জন্য ট্রেনে বসে আমরা হাওয়া খাচ্ছি। আর দশ মিনিট দেখবো, যদি ছাড়ে তাহলে যাবো, নাহলে যাবো না। ফ্যানের আওয়াজে তোমরা হয়তো কিছু শুনতে পাচ্ছ। এই দেখো,
এই দাঁড়াস না, এত লেটে ট্রেন ছেড়ে আর দাঁড়াস না। তো এই তো দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। এগারোটার পরে বাড়ি আসলাম আর কি। এসে তো প্রচণ্ড কাজ আর প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড কষ্ট হয়েছে, এতটা কষ্ট হয় না। ভেবেছিলাম যাব না আজকে ক্লাসে, তো গত রবিবারে যাইনি, মানে আগের রবিবারটা লোকনাথ পুজোর জন্য, ওই জন্য আজকে গেছি, কারণ এত গরমে পারা যাচ্ছে না। রিশু এসে ওই দেখো অলরেডি ওখানে শুয়ে পড়েছে। আর হচ্ছে কি না আমি এখন রান্না বান্না সমস্তটাই করব। আগে একটু প্রোটিন পাউডার খাবো, রিশুকেও দেবো, তারপরে বাইরে রোদ দেখো, কি করে কাজ করবো জানি না এই গরমে, মানে প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে এই গরমে।
রোদে পুরো সব করতে হবে, কারণ সকালবেলা উঠতে দেরি হয়ে গেছে, সমস্ত কাজ পড়ে থাকে। চলো কাজ কমপ্লিট করে নিই আগে।
আর এই তো দেখো কিচেনে চলে এসেছি। কিচেনে কিন্তু অনেক কাজ বাকি রয়েছে। আগে দেখো বাসনগুলো একটু সেট করে নিচ্ছি, কোথায় কোথায় বাসন রাখবো আর কি, এগুলো রাতের ধোয়া বাসন। তারপরে প্রত্যেক দিনের মতো দেখো একটা কাপড় নিয়ে নিয়ে উপর থেকে মুছে দিচ্ছি। আজকের ভালো করে মোছার কিন্তু সেইভাবে টাইম নেই, কারণ আমরা আসার সময়ও অনেকটাই লেটে এসেছি, অনেকক্ষণ ট্রেন দাঁড়িয়ে থেকে থেকে তারপরে এসেছি। এতে আমাদের ঘন্টা খানিকের বেশি কিন্তু টাইম লস হয়ে গেছে। আর এই রোদ গরমে না আর ভালো লাগছে না যে বাড়িতে কাজ করি। কেউ একটু রান্না করার থাকলে এসে যদি রান্না মানে খাবারটা পেতাম, তাহলে হয়তো স্নান করে গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিতাম। তো সে উপায় কিন্তু আমার নেই, কিন্তু আমার মা থাকলে আমার খুব ভালো হয়। এইগুলো আমার মা কিন্তু গুছিয়ে রেখে দেয়। তো যাই হোক, এই দেখো প্রত্যেক দিনের মতো কিন্তু এইগুলো একটু কাপড় দিয়ে মুছে নিতে হয়, নাহলে একটু তো ধুলো পড়েই বলো। তো আমি ডেলিকারের মতো যত কাজ থাকুক না কেন এগুলো করে নিই। তো যাই হোক, তারপরে দেখো অনেকগুলো বাসন ছিল, সকালে টিফিন হয়েছে আর বাস সেই বাসনগুলোই ছিল, একটু চা খেয়ে গেছিলাম, তো ভাবলাম বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নিই আগে। তো বাসনগুলো ধোয়ার পরে কিন্তু আমার অনেক অনেক কাজ বাকি আছে, যেগুলো আজকে এতটাই লেটে উঠেছি ঠাকুর ঘরের কোনো কাজ কমপ্লিট করে যেতে পারিনি, শুধুমাত্র ঠাকুরকে জাগিয়ে চলে গেছিলাম। তো ভাবছি এই রোদের মধ্যে কলের পাড়ে গিয়ে কি করে কাজ করব, কারণ কলের পাড়ে না প্রচণ্ড রোদ উঠে যায় এগারোটা বাজলে, সেটা জানো তোমরা, দেখেছো আমার ব্লগে আর কি তোমাদেরকে দেখিয়েছি। তো যাই হোক, বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর ফ্রিজে রয়েছে মাছ, মাংস আছে। আজকে যেহেতু সানডে ভেবেছিলাম চিকেন করব, তো আজকে আর চিকেন করতে ইচ্ছা করছে না, তো ওই জন্য একটু মাছের ডিম ছিল সেইটা বার করলাম। আজকে ভাবলাম একদম সিম্পল রান্নাবান্না করব। যাই হোক, ডিমটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, তারপরে কিন্তু বাদবাকি কাজ সেরে আমি স্নান করে নেব, কারণ অনেক গরম লাগছে আর মাথাটা ভীষণ ধরেছে গরমে। তো যাই হোক বন্ধুরা, কাজ কমপ্লিট করে এসে পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আর এই তো দেখো ঘরের মধ্যে সবজি নিয়ে চলে এসেছি। কেন বলো তো, কিচেনে একদম যাওয়া যাচ্ছে না, এত গরম লাগছে। আর এই ঘরটাতে যেহেতু সারা রাত এসি চলে, ঠান্ডা থাকে, আর আমরা বাড়ি ছিলাম না, জানলা টানলাও সকালে আজ খোলা হয়েছিল না, তো বেশ ঠান্ডা আছে। তো ওই জন্য সবজি নিয়ে আর চোপারটা নিয়ে কিন্তু আমি এখানে চলে আসলাম। আমি না সেইভাবে চাকুতে আর এই চোপারের উপর কিন্তু সেইভাবে কাটতে পারি না, তবুও গরম লাগছে বলে কিন্তু বসে বসে একটু কেটে নিলাম। সব বড় বড় হয়েছে কাটা।
তো ওদিকে ভাতটা বসিয়ে গেছিলাম, ভাতটা হয়ে গেছে। আর এদিকে উচ্ছে পটল কুমড়ো দিয়ে ভাজা হচ্ছে। আজকে আমার মাম্মাম বলল শুধু আলু সিদ্ধ আর এই ডিম মানে মাছের ডিমটা রান্না করো। আমি ভেবেছিলাম মাছের ডিমটা পটল আলু দিয়ে বেশ পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা করবো, আমার কিন্তু ওই সবজিটা খুব ভালো লাগে। তো রিশুও ভালো খায়, কিন্তু এত গরম লাগছিল তো রিশু বলল যে, আর আমিও ভাবলাম যে এই গরমের কিচ্ছু করতে ইচ্ছা করছে না, তো ওই জন্য আলু সিদ্ধ দিয়েছি। আর এখানে একটু উচ্ছে কুমড়ো আর পটল ছিল, এগুলো কি বলো তো শুকিয়ে যাচ্ছিলো, নতুবা এটাও করার মানে ইচ্ছা ছিল না, মানে উচ্ছেগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, অনেক কয়েকদিন আগে আনা তো, তো তার জন্য কি বলো তো আনা বিনে না আমি এইভাবেই মানে ফ্রিজে রেখে রেখে আমাকে খেতে হয়, টাটকা পাওয়া গেলেও আনা কে যাবে রোজ রোজ এই গরমের মধ্যে। তো যাই হোক, আমি দেখো এগুলো ভেজে তুলে নিয়েছি। আর এদিকে আরেকটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, ওই তেলের মধ্যে একটু আলু সিদ্ধ দেওয়া আছে যেহেতু সেটা মাখবো। আর ডিমগুলোকে ভালো করে পিস পিস করে কেটে নিয়েছি। তারপরে পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো, লঙ্কা কুচি, মানে যা যা দেয় হলুদ লবণ টবণ সব দিয়ে ভালো করে ফেটিয়ে কিন্তু এইভাবে বড়া করে নিচ্ছি। তো মাছের ডিমের বড়া ভাজা আমি ভুল করলাম, একটু ভুজিয়া করে নিলে বেশি ভালো হতো, কারণ ডিমটা কি বলো তো ফ্রিজে ছিল তো একটু জল জল হয়ে গেছে, ওই জন্য বড়াগুলো একটু পাতলা পাতলা হয়ে গেছে। তো তখন বুঝিনি, একদম ভুজিয়া করে ফেললে ভালো হতো। তো যাই হোক, বেশ ভালোই লাগছিল খেতে, কিন্তু আমার বেশি ভালো লাগে কিন্তু এই যে পটল আলু দিয়ে একদম কষা কষা ডিমের সবজি ভীষণ প্রিয় লাগে আমার। তো যাই হোক, আরেক দিন মানে ডিম আছে সেদিনকে আবার রান্না করব। তো এই দেখো আলু সিদ্ধটা দিয়েছিলাম, তো ভালো করে পেঁয়াজ লঙ্কা দিয়ে কিন্তু ভালো করে মেখে নেব। আর দুপুরের মেনু কিন্তু আজকে একদম আমাদের হালকা ফুলকা একদম রেসিপি আর কি, কোনো কিছুই গরমে করতে ইচ্ছা করছে না, শুধু মনে হচ্ছে যে জল খাই। আর আসার মানে আসার পরে তো মানে কি বলবো, লেবু জল থেকে শুরু করে প্রোটিন পাউডার থেকে শুরু করে অনেক কিছুই খাওয়া হয়ে গেছে। তো এই দেখো আলুটা মানে ভালো করে মেখে নিচ্ছি, কারণ প্রচণ্ড গরম, হাতে কিন্তু প্রচণ্ড তাপ লাগছে। আর এদিকে রিশু একটু কিন্তু বাটার নিয়ে নিয়েছে, সেটা কিন্তু বারবার তোমাদেরকে দেখাচ্ছে। আজকে ঘির বদলে কিন্তু একটু বাটার নিয়েছে। তো চলো বন্ধুরা, দুপুরে কিন্তু আজকে আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। তো চলো ফাইনালি কি মানে কি কি একটু আইটেম হলো আর কি সেটা তোমাদেরকে দেখাই। ওই দেখো বাটারটা তোমাদেরকে দেখাচ্ছে, এই যে সবজি মানে সবজি বলতে ভাজি যেটা হয়েছে আর কি সেইগুলো দিয়ে। তো আজকে আমাদের দুপুরের মেনুতে রয়েছে দেখো আলু উচ্ছে ভাজা কুমড়ো দিয়ে আর কি, আলু সিদ্ধ আর ডিমের বড়া ভাজা, মানে মাছের ডিমের বড়া ভাজা। আর এখানে একটু ডাল ছিল, রিশুকে বার করে দিয়েছি, রিশু একটু বা মানে বাটার নিয়ে নিয়েছে।
আর এই দেখো এখানে খেতে বসেছে, আর আমি এতটাই ঘামছি, সারা দিন আমরা ঘামতে থাকি, বাইরে আমাদের বেরোতেই হয়, শুধুমাত্র যে এসির মধ্যে ঠান্ডা ঘরে থাকলে তো আর আমাদেরকে আমাদের চলবে না, তাই না? তো যাই হোক, আবার বিকেলে পড়াও আছে। তো এই যে মাম্মামও খেতে বসে গেছে আর আমরা আমিও বসে গেছি। আর বেশিরভাগ দিনটা কিন্তু আমরা এই ঘরের মধ্যেই খাওয়া দাওয়া হয়। আর এই টাইমে একটু টিভি চলে। তো চলো পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, রিশুকে পড়তে দিয়ে আমি কিন্তু একটু কেনাকাটা করতে চলে এসেছি। তো কেনাকাটা করতে কোথায় এসেছি ভাবছো? আমরা এক দিদিভাইয়ের বাড়িতে আসি। তো সেখানে প্রচুর কালেকশান, আমার ভীষণ মানে পছন্দ হয় কুর্তি, শাড়ি। তো যাই হোক, এখন আমি বেশিরভাগটাই এখান থেকে নিই। তো এত সুন্দর সুন্দর কুর্তি আর এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশান তোমরা দেখলে মানে পছন্দ তোমাদের হবেই। তো যাই হোক, ভাবলাম আজকে একটু তোমাদেরকে ব্লগে দিয়ে দিই। তো এখানে এসেছিলাম, দেখো এই কুর্তিটা পরেছি, ওদিকে রূপাও একটা কুর্তি দেখছে। তো কুর্তি নেবো ভেবেছি, টাকা দিতে এসেছিলাম, তো সেইতে আমি ভাবলাম দুটো কুর্তি নিয়ে যাই। তারপরে বাড়ি এসে এই দেখো এখানে একটু মানে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা মানে জলের মধ্যে দিয়ে তেল দিয়ে যে বাটি চচ্চড়ি করে সেটা করছিলাম। তো এই আলুর তরকারিটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো রিশু বলছিল এটা বাটি চচ্চড়ি হচ্ছে না, এটা ডেচকি চচ্চড়ি হচ্ছে, মানে আমি সসপ্যানের মধ্যে দিয়েছি তো ওই জন্য এই বাটি চচ্চড়ি, মানে এই আলুর তরকারি বাটি চচ্চড়ির এই নামটা আমার বড়দিদা দিয়েছিল। আমার বড়দিদা না সবসময় এইভাবেই মানে আলুর তরকারিটা বেশি করতো। আর এর ভিতরে যদি ওই যে টাকি মাছ হয় না, ওইগুলোও কাঁচা দিয়ে দিত, দিয়ে পুরো শুকনো করতো, তো দুর্দান্ত টেস্টি হতো। তো যাই হোক, যেই বাড়িতে আমি কুর্তি নিতে গেছিলাম সেই বাড়ির দিদি মানে সেই বাড়িতে একটা আম গাছ আছে পিছনে, তো আমটা পড়ে আমরা যখন যাই তখন পড়েছে দুটো তিনটে আম, তো দিয়েছিল। তো সেইটা আমি এসে কেটে মানে ফ্রিজে রেখেছিলাম যে একটু ঠান্ডা হবে। তারপরে কিন্তু আমি স্নান করে আসলাম, মানে আলুর তরকারিটা বসিয়ে আর আমটাকে কেটে ফ্রিজে রেখে একটু স্নান করে আসলাম, কারণ অসহ্য গরম লাগছে আজকে, যেন অতিরিক্তই গরম, পুরো মাথা টাথা ধরে যাচ্ছে আমার। আবার পুরো স্নান করে এসে এই আমি আর ইসু একটু ঠান্ডা ঠান্ডা আম খাচ্ছি। আর এখানে দেখো ওই আলুর সবজিটা কিন্তু হয়ে গেছে। তো ভাবছো রাত্রে আলু আবারও আলুর সবজি আর অন্য কিছু করলাম না, না আজকে মেনুটা একটু অন্যরকমই হবে রাত্রে। তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব কি কি মেনু আছে। এই দেখো, তো এখানে হচ্ছে পান্ত ভাত, আলু পেঁয়াজের চচ্চড়ি আর ওই যে বড়া ভাজা।
হ্যালো বন্ধুরা, রিশু পড়ছে, রিশু ডিস্টার্ব হচ্ছে, যেহেতু এই ঘরে এসিটা চলছে বলেই গরমে আমি এই ঘরে ভিডিওটা করছি। তো যে কুর্তিগুলো নিয়ে এসেছি তো চলো সেগুলো তোমাদেরকে দেখাই। আর হচ্ছে ওই দিদিটার বাড়ির থেকে আমি কুর্তি নিই, এত সুন্দর সুন্দর কুর্তি, আর শাড়িও নিই। তো এইখানকার জিনিস খুব পছন্দ হয় আমার। এই দেখো এই একটা কুর্তি নিয়েছি, এটাই তোমাদেরকে তখন দেখাচ্ছিলাম আয়নাতে। সাইডগুলো অনেকটাই বড়, ওই জন্য পরে দেখাচ্ছি না, কারণ এগুলো ফিটিং না, সাইডে একটু মারতে হবে। এই দেখো এই একটা কুর্তি নিয়েছি, আর এটা নিয়েছি স্লিপলেস। এই কুর্তিটা আমার খুব পছন্দ হয়েছে, এই দেখো। আর নিয়েছি একটা হচ্ছে প্যান্ট, মানে সেট আর কি, কুর্তির হচ্ছে প্যান্ট সেট। এটা তোমাদেরকে তখন দেখাইনি। এই দেখো, এর গলার ডিজাইনটাও খুব সুন্দর। তো চলো একবার করে পরে দেখাই তোমাদেরকে কেমন লাগছে। ফিটিং নেই তাই কি একটু পরে দেখাই, ঠিক আছে? চলো আগে পরে নিই। তো এই ছিল কুর্তি। মাঝে মাঝে এরকমভাবে কুর্তি নিয়ে আসি ওই দিদিভাইয়ের বাড়ির থেকে, আমরা ওখান থেকে সবাই কিনি এখন। তো আমার ভীষণ পছন্দ হয় কুর্তিগুলো। তো যাই হোক, আজকে তিনটে কুর্তি নিয়ে এসেছি, আবার দেখা গেলো পুজোর মধ্যে আবার নেব। তো কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো তিনটেই পছন্দ হয়েছে। আর এই ছিল আমার হচ্ছে আজকের ভিডিও। আর আমি এখান থেকে শাড়িও নিই, মাঝে নিয়েছিলাম একটা কি দুটো শাড়ি নিয়েছি, সেগুলো তোমাদের দেখানো হয়নি। ওইগুলো একবারে আমি পুজোয় বের করবো, কারণ প্রত্যেকবারই আমি আগে আগে কিনে রাখি আর একসাথে পুজোর সময় তোমাদেরকে দেখাই। তো যাই হোক, নেওয়া হয়েছে। তো চলো, তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটাতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক কমেন্ট করে যেও। আর এই গরমে সবাই সুস্থ থেকো, কারণ প্রচণ্ড গরম। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট।